আসসালামু আলাইকুম। প্রথমে বলবো, তোমরা যারা আমাদের চ্যানেল নতুন, পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তির আবেদন করেছিলে এবং যারা সেকেন্ড মেরিট লিস্টে চান্স পাওনি, তো তোমাদের এখন প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম কখন শুরু হবে এই বিষয়টি নিয়ে অনেকেই প্রশ্ন করেছো যে তোমাদের এখন যেহেতু সেকেন্ড মেরিটে চান্স পাওনি, তোমাদের ভর্তির কোনো সুযোগ আছে কিনা। হ্যাঁ, তোমাদের ভর্তির সুযোগ আছে। তোমাদের প্রথম রিলিজ স্লিপে অ্যাপ্লাই করার পরে তোমরা যদি ভালোভাবে অ্যাপ্লাই করতে পারো তাহলে তোমরা চান্স পেয়ে যাবে। তো এখন তোমাদের এই প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম কখন শুরু হবে এই বিষয়টি শেয়ার করবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে সব কিছু বোঝার জন্য। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, গাইডলাইন এবং পরীক্ষার সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের এই প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম কখন শুরু হবে এই বিষয়টি জানতে হলে তোমাদের অবশ্যই এই যে তোমাদের সেকেন্ড মেরিট লিস্ট অর্থাৎ দ্বিতীয় মেধা তালিকার যে ভর্তি কার্যক্রমের যে একটা টাইমলাইন দিয়েছে, এই টাইমলাইনটা ফলো করতে হবে। এইখানে তোমাদের সকল প্রশ্নের উত্তর রয়েছে, ঠিক আছে? তো তোমাদের এই যে সেকেন্ড মেরিটে যারা চান্স পেয়েছো তাদের টোটাল ভর্তি কার্যক্রম চলবে আগামী আঠাশ তারিখ পর্যন্ত, অর্থাৎ তোমাদের আঠারো চার দুই হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হয়ে তোমাদের আঠাশ চার দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত ভর্তি কার্যক্রম চলবে। মোট তোমাদের দশ দিন ভর্তি কার্যক্রম চলবে যারা যারা চান্স পেয়েছো, ঠিক আছে? এবং এটা তো তোমাদের মূলত তোমার সাথে কলেজের একটা বিষয়, ঠিক আছে? এবং তোমাদের এই যে মানে যারা ভর্তি হবে তাদের পরবর্তী করণীয় বলতে কলেজে থাকবে, কলেজ থেকে তোমাদের ভর্তি নিশ্চয়ন করবে, টাকা পয়সার লেনদেন, এই টোটাল কার্যক্রম চলবে আগামী তিরিশ তারিখ পর্যন্ত। তোমার সাথে একজন স্টুডেন্টের সাথে একজন কলেজের টোটাল কার্যক্রম চলবে আগামী তিরিশ চার দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ এপ্রিল মাসের তিরিশ তারিখ পর্যন্ত। এবং তোমাদের আরেকটা কার্যক্রম থাকবে, সেটা হলো তোমাদের পাঁচশত পঁয়ষট্টি টাকা। এটা মূলত প্রত্যেকটা স্টুডেন্টের ভর্তির টাকার ভিতর থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়কে প্রত্যেকটি কলেজে পাঠিয়ে দিবে আগামী সাত পাঁচ দু হাজার চব্বিশ তারিখের ভিতরে, অর্থাৎ মে মাসের সাত তারিখের ভিতরে। তো তোমাদের এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি কার্যক্রম, এই ভর্তি কার্যক্রমের তোমাদের প্রথম মেরিটের রেজাল্ট শেষ হওয়ার পরে তোমাদের ভর্তি কার্যক্রম শেষ হয়েছে, দেন তোমাদের এই সেকেন্ড মেরিটের রেজাল্ট দিছে। এই সেকেন্ড মেরিটের রেজাল্ট শেষ হওয়ার পরে তোমাদের দিবে হলো কোটায় মেরিট রেজাল্ট, অর্থাৎ যারা বিশেষ কোটায় যারা আবেদন করেছিলে তাদের রেজাল্ট দিবে। তো তাদের রেজাল্ট মূলত আগামী সাত তারিখে পরে গিয়ে প্রকাশ হবে, অর্থাৎ তোমাদের এপ্রিল মে মাসের সাত তারিখের দিকে তোমাদের এই যারা কোটা মেরিটের রেজাল্ট মানে কোটা দিয়ে অ্যাপ্লাই করেছিল তাদের রেজাল্ট প্রকাশ করবে। এবং এদের রেজাল্ট প্রকাশ করার পর ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পরে তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরু হবে।
ঠিক আছে? তো দেখা যাবে যে তোমাদের যদি সাত তারিখ কিংবা আট তারিখে তোমাদের যদি কোটা মেরিট লিস্টের রেজাল্ট প্রকাশ করে, তাহলে ওনাদের দেখা যাবে ওখানে যারা যারা চান্স পাবে তাদের ভর্তি কার্যক্রম দেখা যাবে যে আট থেকে দশ কর্মদিবস পর্যন্ত চলবে, অর্থাৎ আট থেকে দশ তার দশ দিনের মতো টাইম নেবে ভর্তি কার্যক্রম শেষ করার জন্য। এরপরে তাদের এই যে টাকা পয়সার লেনদেন, এই টোটাল কার্যক্রম দেখা যাবে যে পনেরো দিনের মতো চলবে, ঠিক আছে? তো তোমাদের যদি পনেরো দিন হিসাব করি তাহলে দেখা যাবে যে তোমাদের ওইদিকে কিন্তু মে মাসের শেষের দিকে আসতেছে, অর্থাৎ বিশ তারিখের পরে গিয়ে তোমাদের মে মাসের শেষের দিকে, একদম শেষের দিকে না হলে তোমাদের জুন মাসের প্রথম সপ্তাহে, ঠিক আছে? মে মাসের লাস্ট উইক না হলে জুন মাসের ফার্স্ট উইক, এই দুইটার ভিতরে তোমাদের এই প্রথম রিলিজ স্লিপ আবেদন কার্যক্রম শুরু হবে। অর্থাৎ তোমাদের মে মাসের যদি শেষের দিকে যদি শুরু না হয় তাহলে তোমাদের জুন মাসের এক দুই তিন তারিখ কিংবা সাত তারিখের ভিতরে তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরু হওয়ার সম্ভাবনা সবথেকে সবথেকে বেশি, ঠিক আছে? তোমরা এই বিষয়টি নিশ্চিত থাকবা যে তোমাদের মে মাসের শেষের দিকে না হলে তোমাদের জুন মাসের শুরুর দিকে তোমাদের এই টোটাল কার্যক্রমের যে প্রথম রিলিজ স্লিপ আবেদন কার্যক্রম শুরু হবে, এই প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরু হয়ে যাবে। তো এখন প্রশ্ন এমন হতে পারে যে তোমাদের এই প্রথম রিলিজ স্লিপে তো মোট পাঁচটা কলেজে অ্যাপ্লাই করতে হবে, তাই না? তো তুমি দুইটা তিনটা কলেজে অ্যাপ্লাই করতে পারবে কিনা? প্রথম রিলিজ স্লিপের শর্তই একটা যে তোমাদের পাঁচটা কলেজে অ্যাপ্লাই করতে হবে। পাঁচটা কলেজের বেশিও তুমি করতে পারবে না, কমও করতে পারবে না, তোমাকে মোট পাঁচটা কলেজে অ্যাপ্লাই করতে হবে। আর তুমি ফার্স্ট টাইম যে কলেজে অ্যাপ্লাই করেছিলে, যে কলেজের রেজাল্ট এই দুইবার দিল, এই কলেজটা তুমি সেখানে দিতে পারবে কিনা? হ্যাঁ, তুমি দিতে পারবা। তুমি যে ফার্স্ট টাইম যে কলেজে অ্যাপ্লাই করেছো এবং যে কলেজে অ্যাপ্লাই করার পর তুমি চান্স পাওনি, সেই কলেজে তুমি চাইলে ওই পাঁচটা কলেজের ভিতরে দিতে পারবা, ঠিক আছে? এটা তোমাদের কোনো সমস্যা হবে না। আর তোমাদের এখানে প্রথম রিলিজ স্লিপে কারা কারা আবেদন করতে পারবে? তোমরা যারা ফার্স্ট টাইম অ্যাপ্লাই করো নাই তারা এখানে আবেদন করতে পারবে না। আর তোমাদের যারা প্রথম রিলিজ প্রথম মেরিটে এবং সেকেন্ড মেরিটে চান্স পেয়েছো কিন্তু ভর্তি হওনি, মানে সাবজেক্ট পছন্দ না, এবং যারা চান্স পাওনি, ঠিক আছে, এবং যারা চান্স পাওয়ার পর ভর্তি হয়েছিলে, ভর্তি হওয়ার পরে ভর্তি বাতিল করেছো, তারা আবেদন করতে পারবে। আর যারা তোমরা অলরেডি ভর্তি হয়ে গিয়েছো, মানে কলেজ থেকে ভর্তি কার্যক্রম টোটাল কার্যক্রম শেষ হয়ে গিয়েছে তোমার, তারা তো কখনোই তোমরা এই প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। যে পর্যন্ত তুমি ভর্তি বাতিল না করবে সে পর্যন্ত তুমি প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না, ঠিক আছে? তো মূলত তোমাদের ছিল এই টোটালি ভিডিওটি যে তোমাদের প্রথম রিলিজ স্লিপে আবেদন কার্যক্রম আগামী মে মাসের লাস্ট উইক না হলে তোমাদের জুন মাসের ফার্স্ট উইক, ঠিক আছে? তোমাদের মে মাসের লাস্ট উইকে আবেদন কার্যক্রম শুরু হওয়ার অনেক অনেক সম্ভাবনা রয়েছে এবং না হলে তোমাদের জুন মাসের প্রথম সপ্তাহেই তোমরা রেজাল্ট মানে আবেদন কার্যক্রম শুরু হয়ে যাবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এবং কোনো কিছু বুঝতে অসুবিধা হলে ভিডিওর কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করব। তো আজকের মতো আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।